Welcome to class 4 English class, Unit 8, Lesson 3-4 Numbers. এখানে কি বলেছে অ্যাক্টিভিটি এতে? লুক, লিসেন অ্যান্ড রিড, দেখো, শোনো এবং পড়ো। Write the numbers in words, নাম্বারগুলো কথায় লেখো। তোমরা চাইলে এই বইয়ের ভিতরেই লিখতে পারো, চাইলে খাতাও লিখতে পারো, তবে যেগুলি খালি আছে এগুলি তোমরা বইয়ে লিখে রাখতে পারো। তাহলে আমি পড়ে শোনাই। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। তাহলে তোমরা এভাবে খুব সহজেই পড়তে পারো। এবার অ্যাক্টিভিটি বিতে কি বলেছে? অ্যাক্টিভিটি বিতে বলেছে write the numbers 1 to 500 in figures. 1 থেকে 500 পর্যন্ত সংখ্যা অঙ্কে লেখো, অর্থাৎ এই যে এইভাবে। Write them in columns of 10 in your exercise book. 10 কলামে তোমার খাতায় লেখো, এক্সারসাইজের যে বুক বা খাতা সেটাই লেখো। এখন এটা 10 কলামে লেখা একটু চ্যালেঞ্জিং, ছোট ছোট করে লিখতে হয়। আমি তোমাদের জন্য লিখে রেখেছি যাতে তোমরা দেখতে পারো কী অবস্থা। তো আমার এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই A4 সাইজের একটা কাগজে তোমাদের খাতার সাইজ যে কাগজ, এই কাগজে আমি 1 থেকে 500 পর্যন্ত লিখেছি, 1 to 500। হ্যাঁ, এখানে কলাম আছে 10টা। তো এটা একটা চ্যালেঞ্জিং, একটু ছোট ছোট করে লিখতে হয়। তোমাদের জন্য আমি একটা ছক করে রেখেছি, এই ভিডিওর ডেসক্রিপশনে এই ছকটা ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে প্রিন্ট করে খুব সহজেই, এখানে 500টা ছোট ছোট ঘর আছে, তোমরা এখানে 10টা কলাম করা আছে, তোমরা লিখতে পারবে। আমি আর একটু ভালো করে দেখাই, স্ক্রিনে দেখাই, স্ক্রিনে দেখালে একটু স্পষ্ট দেখা যাবে। এই তো এখানে আছে হলো 1 থেকে 500 নাম্বারস, যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা কলাম। আর এই খাড়া এগুলোকে বলা হয় কলাম, আর এইভাবে আড়াআড়ি এগুলোকে বলা হয় রো, ইংরেজিতে রো বলা হয়, তো বাংলা বলা হয় সারি। তো এটা যারা ভুলে যাও কলাম এবং সারি, কলাম এবং রো, তাদের জন্য বলছি পত্রিকায় কলামগুলো কি খাড়া থাকে, তাই তো? তাহলে কলামের নাম মনে থাকলেই রো বা সারির নাম মনে থাকবে।
ঠিক আছে, এটা একটা মনে রাখার কৌশল বললাম। তো যাই হোক, এখানে আমি দেখিয়েছি কিভাবে এই যে 500 পর্যন্ত লেখা যায়। তো প্রথম কলামে 50, তার প্রত্যেক কলামে 50 50 করে, তাহলে 50, 100, 150, 200, 250, 300, 350, 400, 450, 500 পর্যন্ত লেখা যায়। আর আমি যে ছকটা ডাউনলোডের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব সেটাও দেখাচ্ছি। সেখানে এখানে 500টা ঘর আছে, এখানে 1 থেকে শুরু হবে, এই যে এখানে 1, এই যে এখানে 1 লিখবে তোমরা, 1 2 3 4 5 6, 1 2 3 4, এইভাবে লিখতে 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 যাবে। তাহলে এইখানে যা হবে শেষ, একেবারে শেষ কোনায় এখানে যা 500 হবে। তোমাদের যাদের প্রিন্টার আছে তারা এটা ডাউনলোড করে খুব সহজে প্রিন্ট করে তোমরা 1 to 500 লেখাটা প্র্যাকটিস করতে পারবে। ছক ছাড়া লেখা একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে, 10 কলামে লেখা। তো এবার দেখি, এবার আমরা চলে যাই অ্যাক্টিভিটি সিতে। অ্যাক্টিভিটি সিতে কি বলেছে? Count 100 of something in your home. তোমার বাড়িতে, স্ট্রিট রাস্তায়, অর স্কুল, তোমার বাড়িতে, রাস্তায় এবং স্কুলে যে জিনিসগুলো আছে তা গণনা করো। কাউন্ট মানে গণনা করতে বলেছে। Write a sentence about it, গণনা করে একটা সেন্টেন্স লিখতে হবে। তাহলে এই যে এখানে গণনা করেছে, দেখো এখানে দুইটা বাক্য নমুনা দিয়েছে। ইন my street, আমার রাস্তায়, দেয়ার আর 100 রিক্সাস, শত শত রিক্সা, 100 রিক্সাস মানে 100 রিক্সা সে গণনা করেছে। In my school there are 100 children in class 4, আমাদের স্কুলে ক্লাস 4-এ 100 জন শিশু আছে। বা আমরা লিখতে পারি এই 100 স্টুডেন্টস ইন class 4 বা 100 স্টুডেন্টস ইন our school লিখতে পারি। যেমন আমি একটা গণনা করেছি যে ব্লক, শিশুরা যে ব্লক দিয়ে খেলে সে ব্লক গণনা করে দেখলাম 100টা ব্লক গণনা করেছি। In my home there are 100 blocks to play. এরকম তোমাদের বাসায়, আচ্ছা এই লাইনটার মানে বুঝিয়ে নিই। In my home there are 100 blocks to play, আমাদের বাড়িতে খেলার জন্য 100টি ব্লক আছে। তাহলে বাড়িতে অনেক কিছুই থাকে, তোমরা যা গণনা করতে পারো, যা মনে করো যে এটা 100 হতে পারে, না হলেও সমস্যা নেই, 100-র বেশি হলেও সমস্যা নেই, আমরা 100 পর্যন্ত গণনা করব। যেমন তোমাদের শোকেজে অনেকের প্লেট থাকে, অনেক অনেক প্লেট থাকে, গণনা করলে দেখবা যে 100-র মতো হয়ে গেছে। বা কিছু না পেলে বাড়িতে পাতা আছে, গাছের পাতা গণনা করবে 100টি, কিংবা কাঠি, কিংবা মার্বেল, বা তোমার বাবা যখন টাকা গণনা করে তুমি এক বান্ডিল টাকা নিয়ে গণনা করলে, ধরো যে 10 টাকার নোট 100টা পেলে, তাহলে in my home there are 100 10 টাকা নোটস, 110 টাকা নোটস। তো 100টি 10 টাকা নোট আছে। তো যাই হোক, গণনা করতে হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এভাবে গণনা করাটাই হলো মেন উদ্দেশ্য 100 পর্যন্ত। আর বিদ্যালয়ে তোমরা বেঞ্চ গণনা করতে পারো, চাইলে বিদ্যালয়ে ফুল, বাগানে ফুল গণনা করতে পারো, বিদ্যালয়ের গাছের সংখ্যা গণনা করতে পারো। যেগুলি 100-র কাছাকাছি হবে সেগুলি তোমরা চেষ্টা করবে গণনা করার। তাহলে আজকে এ পর্যন্তই ছিল। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।